জীবনটাকে মরিচা ধরা লোহার মতো ফেলে রাখবেন না, ব্যায়াম করতে হবে। আর এই ব্যায়াম না করলে শরীরে বিভিন্ন রকম রোগ অসুখ বিসুখ আসবেই। এর জন্য আমাদের ব্যায়াম করার জন্য জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরে বসেই আমরা যে ব্যায়ামগুলো করব এরকম। তার জন্য প্রথম কিছু সময় এরকম জগিং করে নিতে পারেন। জগিং করে নিয়ে গাটা একটু, শরীরটা একটু গরম করে নিতে পারেন। গরম করার পর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে কি হবে যে আমাদের ফুসফুস এবং হার্ট শক্তিশালী হবে। ফুসফুস এবং হার্ট শক্তিশালী হলে পুরো শরীরটাই শক্তিশালী হয়ে যাবে। এজন্য আমরা কি করতে পারি, সেজন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারি। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার জন্য এভাবে দাঁড়িয়ে কি করলাম আমি, যে শ্বাসটা দ্রুত টান দিয়ে ভিতরে নিয়েছি, নাক দিয়ে শ্বাসটা নিয়েছি এবং নাক দ্বারা শ্বাসটাকে ধীরে ধীরে বেরিয়ে দিয়েছি। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, ধীরে ধীরে। আমাদের ফুসফুসের ভিতরে রেসিপি ওয়াল এয়ার আছে। রেসিপি ওয়াল এয়ার অর্থ হচ্ছে দূষিত বাতাস, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত বাতাস। এজন্য অক্সিজেন যুক্ত বাতাস এক দুই সেকেন্ডের ভিতরে ফুসফুসের ভিতর নিয়ে দ্রুত আস্তে আস্তে সেটা ছেড়ে দিয়ে এমন ভাবে ছেড়ে দিতে হবে যে পুরা বাতাসটাই যেন বেরিয়ে যায়। তাহলে ফুসফুসে নতুন বাতাস অর্থাৎ কারো অক্সিজেন যুক্ত বাতাস যুক্ত হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি যেভাবে শ্বাসটাকে টান দিতে হবে এবং ছাড়তে হবে। এভাবে এভাবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এটা করে পরেরটা যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে এভাবে শ্বাস প্রশ্বাস, শ্বাস টান দিয়ে এবং পুরো শ্বাসটাই বের করে দিতে হবে। অক্সি কার্বন ডাই অক্সাইড যুক্ত বাতাসটা বের করে দিতে হবে, আবার নতুন বাতাস ভিতরে নিতে হবে। এবার শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের যে তৃতীয় ধাপ সেটা হচ্ছে এভাবে এভাবে অক্সিজেন নিতে হবে এবং কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিতে হবে। এভাবে শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ করে আমাদের ফুসফুস এবং হার্ট শক্তিশালী করে নিতে পারবো। তাতে কি হবে, আমাদের জীবনটা সুন্দর হবে। জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য আমাদের এক্সারসাইজ অবশ্যই করা প্রয়োজন। এই শ্বাস প্রশ্বাসের কারণে আমাদের ফুসফুসে বেশি অক্সিজেন থাকার কারণে আমাদের হার্ট ভালো কাজ করবে। হার্টের যে রক্তের যে চাপটা, এই চাপটা সুন্দরভাবে সাপ্লাই হবে। আর সাপ্লাই হওয়ার কারণে পুরো শরীরে রক্তচাপ ভালো থাকবে, রক্তের সাপ্লাইটা ভালো হবে, তাতে আমাদের পুরো শরীরেরই কাজ হবে। এবং রক্ত থেকে অতিরিক্ত যে খারাপ কোলেস্টেরল, এই কোলেস্টেরলটা মুক্ত হবে, দূর হবে। সুতরাং আমাদের জীবন হয়ে উঠবে সুন্দর ও আনন্দময়। এজন্য আমাদের যে কাজটি প্রত্যেক দিন প্রতিদিন যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে এভাবে শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ করব। যে এক্সারসাইজ করার জন্য আমাদের জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। নিয়মিত প্রত্যেক দিন সকালবেলা অথবা বিকালবেলা এই ব্যায়ামটি আমরা করে নিতে পারি আমাদের নিজেদের জন্য। এজন্য আমাদের জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, মানে দ্রুত টান দিতে হবে এবং ধীরে ধীরে ছাড়তে হবে এভাবে। আর যেটা পাস্ট করতে হবে সেটা হচ্ছে, আর আমাদের অক্সিজেন যদি ভরপুর আকারে ফুসফুসের ভিতর থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যত অর্গান আছে সব অর্গান কিন্তু অক্সিজেন দ্বারা পরিচালিত হয়। অক্সিজেন ছাড়া শরীরের অন্য কোনো অর্গান কাজ করে না। এজন্য আমাদের ফুসফুসেতে যদি বেশি অক্সিজেন থাকে, বিশুদ্ধ অক্সিজেন থাকে, তাহলে আমাদের পুরো শরীরেই কাজ হবে এবং আমরা অনেক উপকার পাবো। সুতরাং তো আমরা এই ব্যায়ামগুলো করব। আর এ জাতীয় ব্যায়ামের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।